বাংলাদেশের এই পাঁচ ছয় মাসের অবস্থাটাকে আপনি দেখুন, বাংলাদেশের মানুষকে তো
না, সেই জন্য তো আওয়ামীলীগ দায়ী, সেই জন্য তো আওয়ামীলীগ দায়ী, সেই জন্য তো আওয়ামী লীগের পনেরো বছরের দুঃশাসন দায়ী, প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করা হয়েছে, পুলিশ, পুলিশ, আমলাতন্ত্র।
হ্যাঁ আমি তো সেটা বলছি, আমি তো স্বীকার, হ্যাঁ, কিন্তু নেতৃত্ব যিনি আসছেন ডক্টর ইউনূস তো নেতৃত্ব দিতে পারছেন না।
sheikhhasina কি নেতৃত্ব দিতে পেরেছেন জনাব সিদ্দিকী, আপনি কি আমাদের একটু বলবেন?
না না, sheikhhasina কোনো নেতৃত্ব,
sheikhhasina তো লুটপাট ছাড়া আর কি নেতৃত্ব দিচ্ছেন আপনি আমাদের বলেন।
আমি তো বলি নাই যে sheikhhasina ভালো কিছু করেছে, কিন্তু sheikhhasina দেশটাকে এক একটা স্থিতিশীল অবস্থায় রেখেছিলেন, সকল কায়েমি স্বার্থবাদীদেরকে সুবিধা বন্টন করে একটা ব্যবস্থা রেখেছিলেন।
তা আপনি
এইখানেই তো আমার প্রশ্ন যে পাঁচই আগস্টকে যারা বলেন বিপ্লব অভ্যুত্থান, আমি বলি না, এটা বিস্ফোরণ। বিস্ফোরণ যদি না হবে, আপনি বলুন পাঁচই আগস্ট পাঁচটার সময় গণভবন ধ্বংস করলেন, জাতীয় সংসদ ধ্বংস করে যাদের নেতৃত্বে, তারা সুরসুর করে ক্যান্টনমেন্টে গেলেন কেন?
এটা খুবই পার্টিনেন্ট কোশ্চেন, কিন্তু আমরা একটু আগের থেকে আসতে চাই লতিফ ভাই, আমরা আপনাকে তো আর সবসময় পাই না। আমি আপনি বলেছেন যে sheikhhasina বাংলাদেশকে স্থিতিশীল অবস্থায় এনেছিলেন, আপনি কোন স্থিতিশীলতার কথা বলতেছেন এটা একটু বলবেন? আমাদের রাজনৈতিকটা ছিল অস্থিতিশীল, তিনটা ইলেকশন হইতে পারে নাই। অর্থনীতির মধ্যে আমরা দেখছি পাঁচজন ছয়জন বিশিষ্ট লোককে টাকা পাচারের, লুটপাটের, দুর্বৃত্তপনার সুযোগ দেওয়ার জন্য যা কিছু সরকারি মেশিনারি করা দরকার তার চেয়ে বেশি করা হয়েছে। আপনি যদি সামাজিক স্থিতিশীলতার কথা বলেন, এই শ্রেণী উচ্চ বড়লোক আরো অনেক বেশি বড়লোক হয়েছে, গরিব আরো অনেক বেশি বড়লোক হয়েছে, কোন দিকটা দেশ স্থিতিশীল ছিল?
হ্যাঁ ভাই রে, আপনি তো বলছেন, আমরা তো, আমি যদি বলি দুই দুইটা সামরিক শাসন, এটার দুটি সামরিক শাসন যদি না আসতো, একটা একটা গণতান্ত্রিক পরিবেশ যদি বিরাজ করত, পঁচাত্তরে যদি জাতি রাষ্ট্রের পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা না হতো, তাহলে আজকের অবস্থা সৃষ্টি হতো কিনা তাতে আমার সন্দেহ আছে। সে গণদুশ্মন, এতে আমার কোনো কথা বলতে লজ্জা নাই, এবং তার সঙ্গে কাজ করেছি সেজন্য আমি অনুতপ্ত অবশ্যই, কিন্তু আমি ইতিহাস তো অস্বীকার করব না, আমি ইতিহাসকে বিকৃত করব না।
হুম।
তো অনেকেই তো আওয়ামীলীগ করেছেন।
Make sense, make sense. জি জি।
হ্যাঁ,
আওয়ামী লীগের মতো দল, আচ্ছা আমি একটা অন্য প্রশ্ন করি লতিফ ভাই, আওয়ামী লীগের মতো একটা দল যে এখন মুখ দেখাইতে পারতেছে না, আওয়ামীলীগ যারা সর্বশেষ করছে, আপনি বিশ্বাস করবেন না, আমি যারা বিদেশেও রয়েছে তাদের কাছে বারবার বলতেছে আপনারা এসে আপনাদের কথা বলেন, তারা এইখানেও মুখ দেখাইতে পারতেছে না যে এটা একটা ভালো জায়গা ছাড়া দেশে তো দূরে থাক। এই অবস্থাটা কি আপনি ভাবছিলেন যে এইরকম হইতে পারে?
আপনি আপনি ওই যে আবার বলি, আপনি না না বাজেট বক্তৃতা না, ষোলো সালে যখন আমি পদত্যাগ করি সেই বক্তৃতাটাতেও আমি এই কথা বলেছিলাম।
আপনার বাজেট বক্তৃতাটা রাইট। হুম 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 হুম
আমি ওই পেট্রিয়ট কবিতা ওয়ার্ডসওয়ার্থের সেই কবিতাটা আমি ভালো করে ধারণ করি জীবনে।
হুম রাইট
তাই বিজয়ী বীর দেশপ্রেমিক ফুলের মালা নিয়ে আসে, যদি ব্যর্থ হয়, জনস্বার্থ বিরোধী কাজে লিপ্ত হয়, তাহলে জুতার মালা দিয়ে যেতে হয়।
রাইট।
আমি কালকে শেখ হাসিনাকে সমর্থন করেছি বলেই আজকে করব এ কথা তো আমি বলছি না, কিন্তু আপনি যেটা বললেন যে মুখ দেখায় কি করে, আপনি এখনো জানেন না এই বাংলাদেশে আওয়ামী লীগের এমন সমর্থক আছে তারা এখনো শেখ হাসিনাকে নিয়ে স্বপ্ন দেখে।
হুম
যারা আমাকে ভয় দেখায় যে আপনি যে শেখ হাসিনার বিরুদ্ধে বলেন ভবিষ্যৎ কি হব, আমি যে সপ্তাশি বছরের একজন বৃদ্ধের ভবিষ্যৎ আর কত,
হুম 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 অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। আচ্ছা জনাব লতিফ সিদ্দিকী, আপনি দীর্ঘকাল ধরে শেখ পরিবারকে জানেন, চেনেন, আপনার সাথে মানে আপনার সাথে আওয়ামী লীগেরও একটা নিবিড় সম্পর্ক রয়েছে। আপনি আমাকে বলেন তো, যেই লিডার কোন রকম কোনো আগের থেকে পরের থেকে কিছু না বলে দেশের তার যারা সাপোর্টার তাদেরকে বিপদে ফেলে, শুধুমাত্র উনি যাদেরকে তাদের পরিবারের অংশ মনে করেন তাদেরকে হিন্ট দিয়ে শেখ তাপসকে আগে চলে যেতে বলছেন, তার আত্মীয় স্বজনকে আগে চলে যেতে বলছেন, শেখ রেহানার বিয়ার আগে চলে গেছেন, উনি চলে গেছেন, তাকে নিয়ে আর মানে ভাবনাটা কি আর মানে এটা কারণটা কি? আমার তো মনে হয় আওয়ামী লীগের থেকে দাবি তোলা উচিত শেখ হাসিনার শাস্তির ব্যাপারে। আপনি এটাতে কিভাবে দেখেন? মানে এটা কিরকম, এটা একটু উল্টা কথা হইতেছে না যে আপনি তাকে নিয়ে স্বপ্ন দেখতেছে আওয়ামী লীগের লোকজন?
তিনি তো সব জানতেন। আপনার মনে আছে কালো কাপড় কালো শাড়ি পরে তিনি বোধহয় জুলাই মাসের বিশ না একুশ তারিখে একটা বক্তৃতা করলেন।
হুম রাইট। হুম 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 হুম
হ্যাঁ, আমি সেদিনই ধরে নিয়েছি। আর আরো একটা কথা বলি,
টকশো বাংলা, সত্যের সন্ধানে সব সময়।
পাকিস্তানে বলুন আর বাংলাদেশে বলুন, যতবার
টকশো বাংলা, সত্যের সন্ধানে টকশো বাংলা, সঙ্গেই
জরুরি আইন জারি হয়েছে তখনই দেখা গেছে সরকারের পতন হয়েছে।
ক্যান্টনমেন্টে ডেকে জেনারেল ওয়াকারুজ্জামান নাকি তাদেরকে বলতেছেন ওই যে আপনারা কয়টা আসন নিবেন, আওয়ামী লীগকে আসবে, আওয়ামী লীগ শেখ পরিবার বাদ দিয়ে অনেকটা ভালো পরিবার হয়ে আসবে, ভালো একটা রাজনৈতিক দল হয়ে আসবে, সেইটার ক্ষেত্রে আপনারা কেন মানা করতেছেন, আপনাদের অভিজ্ঞতা নাই, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
থাকুন। টকশো বাংলা, টকশো বাংলা।
এটা কি সত্যি বিশ্বাস্য? জেনারেল ওয়াকার, আপনার কিন্তু এটা ব্যাখ্যা দিতে হবে, আপনি কিন্তু এটা ব্যাখ্যা দিবেন। কিন্তু আপনি সত্যি সত্যি এই আসন, আসন্ন জাতীয় নির্বাচন, আওয়ামীলীগ আসবে কি আসবে না, এগুলো আপনি এখানে বসে বসে ঠিক করতেছেন কিনা, এটা কিন্তু আপনার ব্যাখ্যা দিতে হবে। আপনার কিন্তু মনে থাকবে, আপনি যদি এটা ভালোর কারণেও করে থাকেন, আপনি যদি কারো ভালো করার জন্য এটা করে থাকেন, তবুও কিন্তু আপনি এটার ব্যাখ্যা দিবেন। এটার ব্যাখ্যা আপনি আজকে বর্তমানের খাতিরে দিবেন, যেই অতীত, যেই জুলাই আগস্টের রক্তের উপর দাঁড়া হয়ে এই নতুন বন্দোবস্ত আসছে, নতুন সরকার আসছে, সেই খাতিরে দিবেন। যেই ভবিষ্যতের দিকে আমরা তাকায় আছি, সেই ভবিষ্যতের খাতিরেও আপনি কিন্তু এই ব্যাখ্যা দিবেন। আপনি ব্যাখ্যা দিবেন জেনারেল ওয়াকার যে আপনি আসলে বাংলাদেশের রাজনীতিতে কারা পরবর্তী সময় ক্ষমতায় আসবে কি আসবে না তা আপনি এখানে বসে বসে ঠিক করতেছেন কিনা। আপনি কিন্তু ব্যাখ্যা দিবেন আপনি একটি ভালো আওয়ামী লীগের এখানে পুনর্বাসন হোক সেটার ঠিকাদারি নিছেন কিনা, আপনি কিন্তু এটা ব্যাখ্যা দিবেন। জেনারেল ওয়াকারুজ্জামান আপনার একজন পূর্বসূরি ছিলেন, তার নাম জেনারেল মঈনুদ্দিন। জেনারেল মঈনুদ্দিনও কিন্তু দেশের ভালো করতে গেছিলেন, অন্তত তার বই খাতা পড়ে এরকমই মনে হয়। ভালো করতে গিয়ে উনি কি কি করছেন সেটা নিশ্চয়ই আপনি মনে থাকার কথা। ওই সময় আপনি অনেক গুরুত্বপূর্ণ কর্মকর্তা। কিন্তু আমি আপনার কাছ থেকে এটার ব্যাখ্যা চাই। আপনি কিন্তু সব বিষয়ে কিন্তু আপনার অবস্থান পরিষ্কার করেন, আপনি কিন্তু কথা বলেন, আমাদের সাথে কথা না বলতে পারেন। আপনার কি বলে জানি, আপনার এটাকে জানি কি বলে, আইএসপিআর, আইএসপিআর দিয়ে আপনি জানাবেন জনাব হাসনাত আব্দুল্লাহ এটা ঠিক বলছে কি ঠিক বলে নাই, আপনারা হাসনাত আব্দুল্লাহকে ডাইকা নিয়ে এগুলি বলতেছেন কিনা এটা জানাবেন, ঠিক আছে? আমি যেটা বুঝতেছি না এবং যেখানে আমার একটা কনসার্ন, সেটা হচ্ছে যে কোনো একটা গ্রুপের বা কোনো একটা চক্রের কোনো একটা কায়েমি স্বার্থবাদী জায়গার কথা শুনে কি এই মুখোমুখি করা হইতেছে সেনাবাহিনীর সাথে অন্য কারো? আমরা কিন্তু এর নানা রকম লক্ষণ দেখছি। গত সপ্তাহে কি হয়েছে, তুলসী গ্যাবার্ড কি বলছে, সেটার ব্যাখ্যা সরকার কি দিছে, সেইটার ব্যাখ্যা নিয়ে আরো কত চর্চা হয়েছে, সেগুলি কিন্তু আমরা দেখছি। আমি কিন্তু আবারও দেখতেছিলাম যে যদিও আমরা মুখে বলতেছি তুলসী গ্যাবার্ড গ্যাবার্ড যেগুলি বলতেছেন সেগুলির আমরা যথেষ্ট পরিমাণে প্রতিবাদ করছি, কিন্তু সরকারের যেসব জায়গায় জায়গায় যেগুলি ঠিক করার কথা সেগুলি তারা ঠিক করছেন কিনা সেটাও একটু দেখা নিয়েন। জেনারেল ওয়াকার, আপনি আপনার বক্তব্য পরিষ্কার করেন। কিন্তু এদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সরকারের আরেকজন উপদেষ্টা, তার একটা ভিডিও ট্রেলার, আমরা তার একটা ভিডিও ট্রেলার দেখলাম, যে সাক্ষাৎকারের ট্রেলারটাই মাত্র দেখছি, সেই ট্রেলারটার মধ্যে দেখা গেছে জেনারেল ওয়াকার নাকি ডক্টর ইউনূস এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন এই প্রসঙ্গে তিনি একটা ভেটো দিছিলেন। তিনি বলছিলেন যে এটা একটা নো নো, কারণ তিনি একজন কনভিক্ট, তাকে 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 এই সরকারের প্রধান করা এটা ঠিক করা হবে না। তার চেয়েও বড় ইন্টারেস্টিং ব্যাপার আছে কিন্তু, তার চেয়েও বড় ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বিএনপি। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর কথা শুনছেন, তিনি বলতেছেন আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচার নিশ্চিত হওয়ার পর যারা হত্যা লুটপাটে জড়িত নয় তাদের যদি জনগণ রাজনীতি করার সুযোগ দেয় আমাদের কিছু বলার নেই। জনগণ রাজনীতি করার সুযোগ দেয় বলে আসলে কি বুঝাতে চাচ্ছেন? আমি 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 কিন্তু আপনাদের কথা আসলে ঠিক বুঝতে পারতেছি না। মানে আপনারা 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 কি চাচ্ছেন? মানে এই আওয়ামীলীগ নিয়ে সমন্বয়করা যেমন কঠোর অবস্থানে, বিএনপি যে তেমন কঠোর অবস্থানে নাই, সেটার কি কোনো একটা নির্দিষ্ট কারণ কি আছে আসলে? নাকি শত্রু শত্রু বন্ধু এই ফর্মুলাতে এখন সমন্বয়করা শত্রু, এখন সমন্বয়কদের শত্রু হচ্ছে Awami League, তারা আপনার কিছুটা বন্ধু, মানে কেন এটা?
Talk Show Bangla live for every day. Please subscribe now.
আপনি দেখেন বিএনপি শীর্ষ
Talk Show.